এইটা পুরো এসআইআর প্রক্রিয়াতে প্রথম ইলেকশন কমিশন তার পাওয়ার এক্সারসাইজ করেছে এরপরে ইলেকশন কমিশন চাইলে এফআইআর করতে পারে এবং যে ইয়ার ওরা সাতজন সাসপেন্ড হলেন আমরা জানি খুব বৈধভাবে উপযুক্ত কারণে করেছে এরা ফেক স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছে এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছেন এরা এরা অ্যাকসেপ্ট করেছেন নোটারির কাছে পিঠোপিঠতে ইলেকশন কমিশনের যে তেরোটি গাইডলাইন আছে তাকে সম্পূর্ণরূপে ভাইলেট করেছেন এরা আহ মূলত তৃণমূলের কথায় ডিএম বা দের চাপে আর নন্দিনী চক্রবর্তীর ইশারাতে আর নন্দিনী চক্রবর্তীকে দিয়ে পুরো র্যাকেটটা চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাদা বাংলা এই যে এই যে ওয়ান সেভেনের যে সমস্ত অভিযোগ আছে এগুলো দ্রুত নিষ্পত্তি করতে বলেছে কমিশন মানে এটা নিয়ে কি হবে মনে করছে না তার তো পদ্ধতি আছে আর পিএক্টে তো বলা আছে ইলেকশন কমিশন এসআই প্রক্রিয়াতে সম্পূর্ণভাবে যা করেছেন তার সমস্ত সিস্টেম বলা আছে এবার সিস্টেমের বাইরে বিহার যায়নি আপনি যাবেন কেন অন্য রাজ্য আমি অনেকবারই বলেছি ইলেকশন কমিশনের কোন ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে যায় না ওটা সরাসরি এক্সিকিউট করতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে যার নেতৃত্ব দেন চিফ সেক্রেটারি এখানে মনোজপন্থ থেকে নন্দিনী চক্রবর্তী এরা ইলেকশন কমিশন সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করেন যেটা ভারতবর্ষের কোনো রাজ্য হয় না এবং জাতীয় নির্বাচনের সময় প্রধানমন্ত্রীও করেন না সেটা এই রাজ্যে করা হয় তাই ইলেকশন কমিশন এই প্রথম টাইট দেওয়ার ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী যা করছেন পুরো এসআইআর প্রক্রিয়াতে বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের মাচামের জন্য বিরাট সংখ্যায় বাদ যাওয়া উচিত না যাবে আমরা লক্ষ্য রেখেছি বাদ না গেলে তো ব্যবস্থা আছে ডিওর কাছে আবেদন হবে ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন অন্য কেউ যেতে পারেন না

কাঁটাতারের বেড়ার জমি ফলে এপারের জামাত ওপারের জামাতকে জিতিয়েছে মানে তৃণমূল সঙ্গে এখন হুমায়ুন কবির জুটেছে আর ওপারের জামাত যে আগামী এপ্রিলের নির্বাচনে তৃণমূলকে সাহায্য করবে বা হুমায়ুন কবিরকে সাহায্য করবে এটা ঘোষিত অবস্থানে এবং খুব অ্যালার্মিং ভারতীয়দের ক্ষেত্রে এবং বাঙালি হিন্দুদের ক্ষেত্রে কোচবিহারের সিতাই বর্ডার থেকে শুরু করে আপনার ওখানে আপনার চাপাই নবাবগঞ্জ থেকে দিনাজপুর হয়ে আমাদের হিলি পার্শ্ববর্তী রংপুর থেকে শুরু করে একদম পুরো পেট্রোপল বর্ডার পর্যন্ত এলাকাতে প্রায় নব্বই শতাংশ আসনে জামাতের লোকেরা জিতেছে যারা নারীর অধিকার স্বীকার করে না মহিলারা শিক্ষিত হোক কর্মে যাক স্বীকার করে না যারা গোর্খাতে মহিলাদেরকে ঢেকে রাখতে চায় এবং যারা সরিয়া আইন চালু করতে চায় সেই লোকেরা জিতেছে এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব মারাত্মক এবং কিছুদিন আগেই পাড়াতে আপনার সাত শেখ গ্রেপ্তার হয়েছিল সে একজন জঙ্গি আনসারুল বাংলার সঙ্গে যুক্ত সেখানে ভোটার তালিকায় নামও তুলেছে তিনবার ভোট দিয়েছে সব মিলিয়ে আমাদের আসন্ন নির্বাচনে আমাদের জাতীয় সুরক্ষা এবং হিন্দুদের সুরক্ষা ভবিষ্যতের প্রশ্ন যুক্ত তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদীরা ঐক্যবদ্ধভাবে এবারে নির্বাচনে জামাত ঠুকে এখান থেকে উৎখাত করবেন এই বিশ্বাস আমাদের আছে যুব সাথীর ক্যাম্পে ডাক্তারি পড়ুয়া সিএ বিটেক এদের সমস্ত লাইন এক মহিলা কাঁদতে কাঁদতে বলছে না না আমি আপনাকে বলি আমি তিন দিন ধরে গত পরশু দিন বিজেপি অফিস থেকে বলেছিলাম কালকেও বলেছি আপনি কেন লাইনে দাঁড় করাচ্ছেন এখন কোথাও লাইনে দাঁড়াতে নেই সব অনলাইন হয়ে গেছে পোর্টাল হয়ে গেছে কেন লাইনে দাঁড় করাচ্ছেন এবং লাইনে দাঁড় করিয়ে একটা জিনিস সুবিধা হয়েছে সেটা হচ্ছে পশ্চিম বাংলার যে বেকারদের ভয়াবহ চিত্র রবিবার শিবচতুর্দশীর দিন সেখানেও পাঁচ সাত আট লক্ষ যুবক যুবতী তারা লাইন দিয়েছেন বাবা মা লাইন দিয়েছেন কি ভয়াবহ চিত্র একদিনেই দেখেছেন এবং আপনারা দেখেছেন কালকে মিড নাইটে বা আজকে সকালে পেয়ে গেছেন যে অনলাইন করে দিয়েছে এটা তো আগেই করা যেত ঠিক আছে অনলাইন অনলাইন করে দিয়েছে আপনারা দেখুন তাকে অনলাইন করে দেওয়া হয়েছে আপনার অনলাইন করে দিতে বাধ্য হয়েছে এবং আরো দেখবেন কালকে একজন আমাদের যুবক বন্ধু পোস্ট করেছে যাকে আমি রিপোস্ট করেছি এক্ষুনি সেটাতে সুপ্রতিম চন্দ্র সরকার যুবসাথী প্রকল্পে আমি নিজেকে এনরোল করাচ্ছি না আমি আমার রকম তথ্যই সরকারকে দিতে রাজি নই দু সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করিয়েছিলাম যুবশ্রী প্রকল্পে ভাওতা দিয়ে তথ্য জমা করে টাকার এক ফোটাও পাওয়া যায়নি গ্রাউন্ড রিয়েলিটি আমি প্রথম দিন থেকে বলছি দু হাজার বারো তেরো অর্থবর্ষের বাজেটে যুব উৎসাহ প্রকল্প লিখেছিলেন ডক্টর অমিত মিত্র অক্টোবর দু হাজার তেরোতে নেতাজীন সরকারি সভায় মুখ্যমন্ত্রী বললেন এটা যুবশ্রী তিনি বললেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেন্ট এক লক্ষ লোককে আমি দিলাম এমপ্লয়মেন্ট ব্যাংকে টাকা আমি পর্যায়ক্রমে দেব সেই সতেরো সালে এই স্কিমটাকে তুলে দিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশনকে কেজি দরে বেছে দিয়েছেন মানে ওয়েস্ট পেপার হিসেবে বেঁচে দিয়েছেন সতেরো লক্ষ যুবক যুবতী আবার এখানে এই ধান্দাটা চালু করলেন প্রথমে বাজেট বক্তৃতাতে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য বললেন আগস্ট মাস থেকে আমরা দেব আমরা বললাম আগস্টের ভোট নয়। এই এপ্রিল জুন জুলাই। আপনার নেই চার মাস পরে পশ্চিমবঙ্গে যে জিতবে তারা পূর্ণাঙ্গ বাজেট দেবে তখন শুনে মুখ্যমন্ত্রী দেখলেন এত বড় ভুল হয়েছে তিনি সাংবাদিক সম্মেলন করলেন করে বললেন পনেরো তারিখ থেকে উনার নক্ত সত্য জ্ঞান নেই হিন্দুদের উৎসব ওনার মাথায় থাকে না কারণ সব চতুর্দশীর দিন ছিল তা তাই বললেন ঠিক আছে পনেরো থেকে ২৬ টুল আর চেয়ার পেতে কালকে করব ভয়াবহ চিত্র দেখেছেন চাকরি প্রার্থীদের উপরে পুলিশ ডান্ডা মেরেছে চাচলে কিভাবে করেছে দেখেছেন এবং গাজলে কিভাবে করেছে দেখেছেন আলটিমেটলি ফাইনালি আবার অনলাইন করেছে এটা সম্পূর্ণ ভুয়া বেকার যুবক যুবতীরা এদের ਆਦੇ ਪਾ ਦੇਵਨ ਨਾ ਅਮਰ ਫਾਈਟ ਰੈਡੀ